এটাই হয়তো লাস্ট ভিডিও, আর বানাতে পারবো না, আর সইতে পারছি না কোনো কিছু। আজকে থেকে ভিডিও বানাচ্ছি না, বহুদিন থেকে তোমরা জানো ভিডিও বানাই আমি, কিন্তু আর কত একটা ভিডিও যদি তোমাদের মন পছন্দ যদি বানাতে পারতাম, তোমরা যদি একটা লাইক আর একটা কমেন্ট যদি করে দিতে কোনোদিনও আর কি, নিজের করে মনে করে কেউ কোনোদিন করতে পারলে না, তো আর এগুলো সইতে পারছি না আমি, আর পারবো না তোমাদের কিছু দেখাতে আর কি। তো যেটা করেছি চলো আজকে তোমাদেরকে এই জিনিসটা কমসে কম দেখিয়ে আজকের ভিডিওটা হয়তো এখানে শেষ করে দিই। তো গাইস আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আর কি। তো বহুদিন থেকে যাওয়ার যাওয়ার একটা প্রোগ্রাম ছিল, যেতে পারছিলাম না। তো বাড়ির একটা এরকম একটা দিক আমাদের মনে হচ্ছে ঘন জঙ্গল থেকে আমরা বের হচ্ছি পূজা দেওয়ার জন্য আর কি। তো যাই হোক, তো অনেক কিছুই নিয়ে নেই, হঠাৎ করে যেহেতু প্রোগ্রাম হয়ে গেলো এটা আজকে আর কি, তখন ডাকঘরা থেকে আমরা অনেক কিছু সামগ্রী নেই, নিয়ে আমরা এখান থেকে লোড টোড করি, ফল প্রসাদ কিছু বাড়িতে নিয়েছিলাম আর কিছু এখানে জুতো টুতো রাখার চেষ্টা করছি গাড়ির মধ্যে আর কি, যদি হারিয়ে যায় জুতো তো কী করবো। একটু পুজোর দিকে চলছিলাম হেঁটে আর কি, সবাই একটু ঝুড়ো টুড়ো নিয়ে ঘুরে, আমরা তো ওই যে আমাদের ফ্যামিলি নিয়ে চলছি, তো মা সবাই ভাই বোন এখানে যারা আর কি আমরাই ছিলাম আর কি। তো একটু হাই হাই করলে মানে আর টিকিট কেটে নিচ্ছিলাম, যেহেতু সব জায়গারই এখন টিকিট কেটে পরে প্রবেশ করতে হয়, তো এদেরকে বলছিলাম আর কি, ওরা তো ফার্স্ট টাইম যাচ্ছে এখানে। তো আমি একটু এটা নিয়ে আমার তিনবার ছিল আর কি যাওয়া ওইখানে আর কি, ভাবেরহাট বলে জায়গাটা। তো আমি ওদেরকে সম্পূর্ণ কিছু শিখিয়ে দিলাম। এখন যাচ্ছি আমরা ঘাটের দিকে আর কি। আর মহিলার যে লাইনটা যে ছিল একদম প্রচণ্ড বড় ছিল আর কি। তো ঘাটের দিকে আসার পর এখান থেকে আমরা কিন্তু জল নিজের শরীর যতটুকু পারি আর কি মানে শুদ্ধিকরণটা করে নিতে লাগে আর কি। পিছনে একটা কাউকে দেখছিলাম আর ওখান থেকে ধ্যান ট্যান করছিল। যাই হোক, খুব ভালো লাগে কাকুর মানে একটু ভক্তি শ্রদ্ধা দেখার পর আর কি। তখন সবাইকে দুধ টুধ ঢেলে দিচ্ছিলাম, যেহেতু এটা হচ্ছে আমাদের বাড়ির কিন্তু একদম পিওর দুধ আর কি, যার মধ্যে কখনো আমরা জল টল মিশাই না। তো ভগবানকে যেটা দিব সেটা তো নিয়ম কারণ মেনে দিতে লাগে। তো এখান থেকে নিয়ে আর কি লাস্ট কিছুগুলো ছবি টবি তুলছিলাম এখানে আর কি। তোলার পর দেখছিলাম যে আমাদের ব্যাকগ্রাউন্ডে অনেক মানুষ সবাই যার যার ফটো নিয়ে ব্যস্ত আর কি। তো এই দাদা ভাইটার হাতে ছিল সলাই, আমরা নেই নাই কোনো লাইটার টাইটার আর কি। তো দাদা একটু হেল্প করে, তো দাদাকে একটু thank you জানিয়ে দিই। তারপর আসার পরে দেখি যে না, মহিলাদের যে লাইনটা একদম প্রচণ্ড। তো ভাবেরহাট এই পর্যন্ত কে কে গিয়েছে অবশ্যই জানাবে, যেহেতু লাস্ট সোমবার এখনও বাকি রয়েছে। তার সাথে কিন্তু এক এক করে সিঁড়ি দিয়ে যখন উপরে উঠছিলাম, তো সেই জিনিসগুলো আর কি লাস্ট বারের মতো দেখি যদি তোমাদের মনে কি একটুকু কি কি মায়া দয়া কিচ্ছু নেই। অতদিন থেকে ছেলেটা ভিডিও বানায়, একটু ভাইটার প্রতি দাদাটার প্রতি যে কোনো জিনিসটাই হোক না কেন প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, কমসে কম একটু যেন মন থেকে সান্ত্বনা পায় আর কি। একটা ভিডিও শ্যুট করতে গেলে তোমরা জানো যে কতটুকু পরিশ্রম, কতটুকু মানুষের কথাবার্তা, পরিবেশের কত কিছু টর্চার শুনতে হয়। এদিকে লজ্জাও পাচ্ছিলো ওরাও, তা আমিও আর এগুলো পারছি না আর কি। সবাই একই কথা বলে যে কী ব্যাপার আর কতদিন কি হবে, তো বুঝতেই পারছো আর কি। তো মন থেকে যেগুলো করি আর কি, ভগবানের শ্রদ্ধাগুলো, ওই জিনিসগুলো তোমাদেরকে তুলে ধরলাম আর কি। আমি সাথে ছিল দক্ষিণা কালী, তো দক্ষিণা কালীকে প্রণাম জানিয়ে মার কাছ থেকে কিছু প্রসাদ নিয়ে আর কি, কিছু না একটা প্রসাদ নিয়ে একটা আপেল নিয়েছিলাম মন থেকে, যে ভগবান এবার যেন কমসে কম যেন হয়ে যায় আর কি। তারপরে এদিকে আসছিলাম মহিলাদের লাইনে আর কি, যেহেতু আমাদের এখানে মহিলা স্টাফরা এখানে ছিল, তো এদেরকে খুঁজতে এসে আমি নিজেই মানে হারিয়ে যাচ্ছিলাম এরকম একটা ভিড় এইখানে। যখন ছেলেদের লাইনটা ছিল অন্যরকম, আর মেয়েদের লাইনটা যখন হয় তখন একদম প্রচণ্ড ভিড় লেভেলে। তো সবারই পুজো কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, যতটুকু পেরেছি আর কি, 4 মিনিটের ভিডিওর মধ্যে যতগুলো কথা বলা সত্যি একদম মানে এখন আর পারছি না, কেন জানি কোথাও জানি একটু হারিয়ে যাচ্ছি নিজেকে আর কি। তার কারণ জানো, যে কোনো কাজ করলে কিন্তু ওই কাজের যদি ফল না আসে না, তখন ওই কাজটা করতেও আর ভালো লাগে না। তার কত করবো আমি আর বুঝতে পারছি না আর কি। যে কথাগুলো বলছি আমি না পেরে পেরে বলছি আর কি, তার কারণ ভিডিওটা তো কমপ্লিট করতে হবে, তো তার জন্য আর কি ফটোশ্যুটগুলো করি। এখানে প্রসাদ নিতে আসি, একটু প্রসাদ নেই। প্রসাদ নেওয়ার পর বাড়ির দিকে আমরা মানে ফার্স্ট আর কি মেলার দিকে একটু রওনা দিচ্ছিলাম আমরা। তো মেলা তো প্রচণ্ড এরকম ভিড় ছিল যে দেখার মতো আর ঘোরার মতো না, তার কারণ সারাটা দিন যেহেতু না খাওয়া।
অনেক ভিডিও দেখিয়েছি, সত্যি আর পারছি না, তার কারণ আর কত, সব কিছুরই একটা কাজের ফলের উপরে নির্ভর করে তার স্ট্রাগল আর কি। তো একদম সত্যি ভিতর থেকে দুর্বল হয়ে গেছে অনেকটাই। তো তোমাদেরকে বলেছিলাম দক্ষিণাকালী থেকে একটা প্রসাদ নিয়েছিলাম, তো এটাই ছিল সেই প্রসাদ। আর তোমাদের দেখা যাক কী রেজাল্ট হয় না হয়।